একবার এক শাহী কর্মচারী কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে বললেন, কিছু জায়গা দেওয়ার জন্য প্রস্তাব করলেন। তো তিনি গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়ে বললেন, কি লাভ হবে, তাছাড়া অন্যান্য দরবেশগণ যদি এমনটি গ্রহণ করতেন করতেন না, বা আমি গ্রহণ করব তাহলে করতাম, কিন্তু তেমন কি দরবেশ তারা তো এরকম কিছু গ্রহণ করেননি, তারাও যখন করেনি তখন আমি কেন করব? এখন আমি গ্রহণ করলে কিয়ামতে কিভাবে তাদের সামনে উপস্থিত হব? সুলতান আল তামাশ উজির উজিরও তাকে কিছু জায়গির গ্রহণ করতে অনুরোধ জানালেন। তাকেও তিনি অনুরূপ উত্তর দিয়ে ছিলেন এইভাবে। তিনি এক মজলিসে আল্লাহর এশকের আলোচনা শুনে বেহুশ হইয়া গেছে, আর এই অবস্থাতেই ইন্তেকাল করলো। তোমাদের জয় কইয়া ধীরে ধীরে বলবো বলবো কথাই আমি আপনাদের শোনাইয়া। সেই জায়গি তিনি এক মজলিসে আল্লাহর ইশকের আলোচনা শুনে বেহুশ হয়ে পড়ে, আর এই অবস্থাতে তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকালের সময় কিছুদিন পূর্বে ঈদের নামাজ শেষে ফেরার পথে এক স্থানে হঠাৎ দাঁড়িয়ে বললেন, এই স্থান থেকে মহাব্বতের সুগন্ধ আসছে। অতঃপর তিনি সেই জায়গাটি খরিদ করে ওসিয়ত করে ওসিয়ত করেন যে মৃত্যুর পর তাহাকে সেই স্থানে যেন দাফন করা হয়। তার অন্তিম ইচ্ছা পূরণও হয়েছিল। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির অমীয় বাণী, অমর বাণী গেছে দিয়া, আল্লাহর এশকের দাবিদার কখনো কষ্টে থাকলেও মনে করে না। মানুষের উচিত যে বস্তু হতে তওবা জয় করিয়া সদা সর্বদা সেগুলো শত্রু মনে করা। যে মানুষ দুনিয়ার প্রতি আসক্তি প্রকাশ করে সে কখনো আল্লাহর নৈকট্য লাভ করতে পারে না। দোয়া দু প্রকার, নেক বদ দোয়া তোমাদের যাই কইয়া।
কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ বললেন, দোয়া দুই প্রকার, নেক এবং বদ। একটা নেক দোয়া, একটা বদ দোয়া। কাউকে বদ দোয়া করতে নেই, আর নেক দোয়া খুবই ফলপ্রদ, বিশেষ করে যা আউলিয়া কেরামের মুখ থেকে বের হয় নেক দোয়া। যে মাকলুকের স্মরণে নিমগ্ন হয় সে আল্লাহর জিকির থেকে বঞ্চিত থাকে। আর আল্লাহর সাথে অধিক কথা বলো, তোমরা অধিক কথা বলো, আর মানুষের সাথে বলো কম কথা। ও অল্প সাধারণ গুনাহকে অবহেলা করা অধপতনের মূল কারণ, যে আমি ছোট্ট গুনাহ করেছি, সাধারণ গুনাহ করেছি। আল্লাহর সাথে দোস্তি করতে গেলে মাকলুকের সাথে শত্রুতা করো। বখতিয়ার কাকি বইলা গেছে অমিয় বাণী ভালো। কি বলছে? আল্লাহর সাথে দোস্তি করতে গেলে এই মাকলুকাতের সাথে শত্রুতা নাম হলো তাসাউফ। আল্লাহর সঙ্গে দোস্তি করব, মাকলুকাতের সঙ্গে দুনিয়ার সঙ্গে শত্রুতা করব, তাহলে হবে আল্লাহ নৈকট্য লাভের একটা রাস্তা পাবে। নফসকে যদি হত্যা করতে পারো তাহলে জীবিত থাকবে। নিজের দুঃখ কষ্ট অন্যের কাছে প্রকাশ করে সে নিজেই অপদস্থ হবে। মুমিন ব্যক্তিকেই বলে যে সব সময় একই অবস্থা হইয়া থাকে। মুমিন ব্যক্তি সে সর্বহালে একই অবস্থায় থাকে, তার আবার দুঃখ কষ্ট কারোর কাছে প্রকাশ করে না। দুনিয়ায় কান্নাকাটি করলে আখেরাতে সুখময় হবে, এটাই বলে গেছেন। হুম। সুন্নতের খেলাফ প্রকাশ্য কোনো কাজ করা রিয়ার মধ্যে গণ্য হবে। আরো বলল, আল্লাহ যাকে আপন মারিফাতে শ্রেষ্ঠ কইরাছে, গুনাহে লিপ্ত হয়ে গুনাহ লিপ্ত হয়েও হয় না, করা তার কর্তব্য। তাই ধীরে ধীরে আমি আপনাদের বলে যাই, নেক কাজ করে দুনিয়া আখেরাতে তার প্রতিদান চাওয়া উচিত নয়, কিন্তু আখিরাতের প্রতি আশা রেখে কাজ করা এটা ইখলাস মনে। তাই আল্লাহকে চেনার জন্য একমাত্র তারই রহমত ব্যতীত অন্য কোন নাই রে, নাই নাই রে কোনো পথ।
কিন্তু সেই পথের আদব ও নীতি শিক্ষার পথ প্রদর্শক হিসাবে পীর ও মুর্শিদের অন্বেষণ করা কর্তব্য। তবে আল্লাহ প্রেমে অস্থির হয়ে সাধক আক্ষেপের যে দীর্ঘ শ্বাস ফেলেন তা মানুষ ও আল্লাহর মধ্যস্থিত ব্যবধানের সেই পর্দাসমূহ জ্বালিয়ে দেয়। ভাগ্যবান এই ব্যক্তি যে দুনিয়ার মোহ পরিহার করে আখিরাতের মোহে মত্ত থাকে, সে ভাগ্যবান। পিছনে কারু কুৎসাহ রটানো করবে না, তা বড় পাপগুলোর মধ্যে ন্যূনতম। মিথ্যা মানুষের ইমান বিনষ্ট করে, ইমান মানুষের অমূল্য সম্পদ। অপরাধীকে শাস্তি দেওয়া অপেক্ষায় ক্ষমার চোখে দেখাই উত্তম। এইসব কুতুবুদ্দিন বখতিয়ার কাকি অমীয় বাণী গেছে দিয়া, প্রতিবেশীর সাথে সদ্ভাব রক্ষা করাই তো চলা ইমানের একটি অংশ। আল্লাহকে পেতে হলে তার রাসূলকে জানতে জানতেই হবে, তবে তাকে পাওয়া অতি সহজ হইয়া যাবে। দশের দশ কয় মিনিট হয়েছে? হযরতে খাজা বাবার জীবনীতে পঞ্চম অধ্যায়। এবার রামদেবের ইসলাম গ্রহণ। খাজা মঈনুদ্দিন চিশতির ইসলাম ধর্ম প্রচারের অলৌকিক অনেকগুলি ঘটনা এবার আমি বলবো। হযরতে মঈনুদ্দিন চিশতি রাখালদের উষ্টি স্থান ছেড়ে আনাস সাগরের তীরে এসে অবস্থান করলেন। রাখালদের উটের উটেরা ঘাস খেত, চলত। ওইখানে অনেকদিন থাকার পরে আনা সাগরের আইলো ভাই আইলো যে তীরে, আনা সাগরের তীরে আস্থানা গাড়লেন, তাবু করলেন খাজা বাবায়। এইবার সেইখান থেকে ইসলাম প্রচারের জন্য সুন্দর জায়গা খুঁজে পায়। এই জায়গা থেকে আমি আনা সাগরের থেকেই তীরে এইখান থেকে আমি ইসলাম প্রচার করে আমি শান্তি পাবো, আমার সুযোগ হবে। সেই সময় তো আনা সাগরের তীরে হিন্দুদের বহু মন্দির ও মূর্তি উপাসক ছিল। সেই সময় দেশের ব্রাহ্মণবাদীদের একচেটিয়া অধিকার গেছে দিয়া রে।
ও বন্ধু যাইও না বলিয়া,
ও দরদি কই গেলা লুকাইয়া। সেই সময় দেশের ব্রাহ্মণ যারা, তার একচেটিয়া অধিকার ছিল ব্রাহ্মণদের। ব্রাহ্মণ বংশ যারা, ওরাই অধিকারী ছিল। ছোটখাটো গরিব যারা হিন্দু ছিল তাদের অধিকার ছিল না। তখনকার আনার সাগরের তীরের মন্দিরটি ছিল বেশ বড়। স্বয়ং রাজাও মাঝে মাঝে এই মন্দিরে এসে পূজা করত, এই রানার সাগরের তীরে যে মন্দিরটি, এবং দেবতাদের উদ্দেশ্যে প্রণাম ও দক্ষিণা দান করত হিন্দু রাজা এই রামদেব। প্রতিদিন এই মন্দিরে তিন শত পূজারী এসে পূজা করত। আরো জানা যায় যে মন্দির ঘরে, ওই মন্দির ঘরে প্রায় তিন মণ তেল খরচ হতো। এইভাবে সাধুবাদী হিন্দুরা দীর্ঘকাল যাবৎ এই নাম করা মন্দিরে এই নাম করা মন্দিরে পূজা চালিয়ে যেত। আজ khaja baba কিন্তু সেই রানার সাগরের তীরে আস্তানা গেড়েছেন। একদিন সন্ধ্যাবেলায় পূজারীরা পূজা করতে আইল। পূজার সময় একটি দীর্ঘ মধুর আওয়াজ শুনিল। একদিন সন্ধ্যাবেলায় পূজারীরা, তিন শত পূজারীরা আসতো। এই পূজারীরা যখন পূজা করার সময় পূজা করতেছে, তখন একটি দীর্ঘ মধুর আওয়াজ শুনল। সেই আওয়াজটি হলো আল্লাহু আকবার ধ্বনি শুনতে পেল। এই ধ্বনি আওয়াজ এতই তেজস্ক্রিয় ছিল যে হিন্দু ও ব্রাহ্মণবাদীরা পূজা ছেড়ে মোহিত হয়ে পূজা ছেড়ে মোহিত হয়ে পড়ে এবং তাদের মন্ত্রপাঠ গরমিল দেখা গেল এবং পূজার কার্যেও বাধার সৃষ্টি হতে লাগলো। khaja baba আল্লাহু আকবার কইয়া যখন আজান দিল, হিন্দুরা মন্দিরের ভিতরে পূজার মন্ত্রের গরমিল হইয়া গেল এবং পূজার কার্যেও বাধার সৃষ্টি হতেই লাগিল। আশ্চর্য ঘটনা রে।
ও দয়াল চান্দাই না বলিয়া।
এমন তো অবস্থায় খানিক দূরে একদল মুসলিম দরবেশ দাঁড়াইয়া অবস্থান করছে, এটা যেন দেখতেছে।
এমন অবস্থায় তাদের হিন্দুদের মূর্তিগুলা পুজো করবে, কিন্তু তাদের মন্ত্রের মধ্যে গরমিল হয়ে গেল। এই আওয়াজটা শোনার পরে, আল্লাহু আকবার আওয়াজ শোনার পরে, এমন তো অবস্থায় খানিক দূরে দেখলো একদল মুসলিম দরবেশ দণ্ডায়মান অবস্থায় কি যেন পড়তেছে। মুসলিম ফকিরদের এইসব কাণ্ড দেখে হিন্দু ভোগবিলাসী ব্রাহ্মণরা তেলে বেগুনে জ্বলে উঠে বলতে লাগলো, কি স্পর্ধা, এ কি স্পর্ধা, সামান্য মুসলিম এই ফকিরদের, সামান্য মুসলিম ফকিরদের এত সাহস, কি সাহস, এত বড় সাহস তাদের, আমাদের মন্দিরের কাছে এসে আজানের ধ্বনি আমাদের শোনাচ্ছে। কিন্তু হযরত খাজা সাহেবের অলৌকিক ঘটনার কথা তাদের আগেই জানা ছিল। তাই তারা খাজা সাহেবের সামনে গিয়া কিছু বলার সাহস পেল না, কারণ আগেই জানে অলৌকিক ক্ষমতা আছে খাজা বাবার। তারা রাজার দরবারে গিয়া উপস্থিত হল, শোনেন দর্জনা, এবং রাজা পিতরাজকে সম্পূর্ণ ঘটনা দিলেন যেই জানাইয়া। রাজা তাদের কথা শোনা মাত্র তেলে বেগুনে উঠল জ্বলিয়া। সাথে সাথে একদল সৈন্যবাহিনীকে প্রেরণ কইরা দিল খাজা বাবার আনার সাগরের তীরে রে।
ও দয়াল চান্দাইয়া না বলিয়া, ও মুর্শিদ চান্দাইয়া না বলিয়া।